আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আজকে তোমাদের সাথে শেয়ার করব পানির ভাপে তালের পিঠা। এটাকে কেউ পিঠা আবার কেউ কেক বলে থাকি আমরা। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। একবার বানালে বারবার বানাতে মন চাইবে। তো এখানে আমি একটা বোলের মধ্যে প্রথমে একটা ডিম ভেঙে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি চিনিটাকে হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিব, যাতে করে চিনিটা কোনো দানা দানা ভাব না থাকে এবং খুব সুন্দরভাবে ডিমের সাথে মিশে যায়। আমি কিন্তু চিনিটাকে খুব ভালোভাবে ডিমের সাথে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এইবার এখানে আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ তালের ফালি। এখানে আমি একদম ঘন তালটা নিয়েছি। তো এবার দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। দিয়ে আমি এগুলোকে আবারও খুব ভালোভাবে ডিম আর চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিব। 0.75 কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিব 0.75 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আমি এখানে শুকনো চালের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার আবার একটা হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে এগুলোকে আমি মিশিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যাতে করে কোনো দলা পাকিয়ে না থাকে। আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ নারিকেল কোড়া। দিয়ে এটাকেও আমি আবার মিশিয়ে নেব খুব ভালোভাবে। মেশানো হয়ে গেলে এখানে কিন্তু আমি আগে থেকে কোনো লবণ ব্যবহার করিনি। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। আপনারা লবণটা হচ্ছে তালের মিশ্রণের সাথে দিয়ে দিলেও পারেন। তো আমি এখন লবণটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি এটাকে ঢেকে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আধা ঘন্টা পর আমি ঢাকনাটা সরিয়ে এবার এখানে দিয়ে দিব 1 ফালি লেবুর রস। লেবুটাকে আমি খুব ভালোভাবে চিপে রসটা দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার, তার সাথে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ বেকিং সোডা। লেবুর রস, বেকিং পাউডার, বেকিং সোডা একসাথে পিঠাটাকে ফুলাতে সাহায্য করবে। পিঠাটা খুব ভালোভাবে ফুলবে, এই কারণে আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি বেকিং পাউডার আর সোডার সাথে। এবার একটা মোল্ডের মধ্যে আমি হালকা তেল ব্রাশ করে নিচ থেকে একটা কাগজ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেটারটা উপর থেকে ঢেলে দিব।
ব্যাটারটা কিন্তু আমার অনেক ঘন হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এই পিঠার ব্যাটারটা একটু ঘনই হয়। এবার হালকা হাতে ট্যাপ করে নিয়েছি। উপর থেকে আমি নারিকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটা কড়াইয়ের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি বাটিটা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব মিডিয়াম টু লো হিটে 40 থেকে 45 মিনিট। ফিরে এলাম 45 মিনিট পর। দেখুন আমার পিঠাটা কিন্তু একদম রেডি। এটা মাঝখান থেকে কত সুন্দর ফেটে গেছে আর আমার শলাটা একদম ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাটা পুরোপুরিভাবে কুক হয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের সাথে মোল্ড আউট করে শেয়ার করছি। মাশাআল্লাহ, আমার পিঠাটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে। আমি এখন উপর থেকে কাগজটা তুলে নিব। আমার ভিডিওটা যদি একটু ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। দেখুন আমার পিঠাটা কতটা সুন্দর হয়েছে। আপনাদের সাথে কেটে কি শেয়ার করব। পিঠাটা মাঝখান থেকে এমনিতে অনেকটাই ফেটে গেছে, দেখতেই পাচ্ছেন পিঠাটা কত সুন্দরভাবে হয়েছে, কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।